বিদ্যুৎ গ্রাহকদের টাকা লুণ্ঠনের যন্ত্র স্মার্ট মিটার। আর সেই স্মার্ট মিটার প্রত্যাহারের দাবিতে বিদ্যুৎ গ্রাহক সংস্থার ডাকে বিভিন্ন এলাকা থেকে জনসাধারণেরা এসে আজকের সমাবেশে ও গণমিছিলে সামিল হন শিলচর শহরে। স্মার্ট মিটার ও অতিরিক্ত বিদ্যুৎ বিল প্রত্যাহারের দাবিতে বিভিন্ন স্লোগানে কাঁপিয়ে তোলেন মিছিলে সামিল হওয়া জনতা শহর শিলচরকে। মিছিল শেষে বিভিন্ন বক্তা বক্তব্যদানে বিষ বাষ্প উগলে দেন। বিস্তারিত আপনারা বক্তব্য ও মিছিল দেখতে থাকুন ভিডিওতে।
জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই পরিষেবার বেসরকারিকরণ হচ্ছে, জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
কেন লুণ্ঠনকারী prepaid smart meter চালু হলো, জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
দেশের মানুষ যদি চাইছে না, তাহলে এই পরিষেবা চালু, এই লুণ্ঠনকারী মেশিন চালু হচ্ছে কেন? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
তাহলে কার স্বার্থে prepaid smart meter চালু হলো কেন্দ্র রাজ্য সরকার? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
তোমাদের কার স্বার্থে এত বন্ধুত্ব, এই prepaid smart meter চালু করতে হলো? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জনস্বার্থ বিরোধী এই prepaid smart meter কার স্বার্থে চালু করা হলো কেন্দ্র রাজ্য সরকার? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জনগণের পরিষেবা দিতে ব্যর্থ সরকারগুলি লুণ্ঠনের মেশিন চালু হচ্ছে। কার স্বার্থে সরকারগুলি এই মিটার চালু করলো? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
কেন জনস্বার্থ বিরোধী এই prepaid smart meter চালু হলো কেন্দ্রীয় রাজ্য সরকার? জবাব চাই, জবাব দাও। জবাব তোমাদের দিতেই হবে।
দিতেই হবে, দিতেই হবে।
নইলে গদিগুলি ছাড়তে হবে।
ছাড়তে হবে, ছাড়তে হবে।
জবাব তোমাদের দিতেই হবে।
দিতেই হবে।
নইলে গদিগুলি ছাড়তে হবে।
ছাড়তে হবে, ছাড়তে হবে।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
কেন পকেট কাটার এই মেশিন চালু হলো এই দেশে? রাজ্য কেন্দ্রীয় সরকার জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
কেন কেন্দ্রীয় সরকার এই স্মার্ট মিটার চালু করলো? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
কার স্বার্থে prepaid smart meter চালু হলো? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই দাবিতে আপনারাও দলে দলে মিছিলে সামিল হন।
সামিল হন, সামিল হন।
লড়াই আমার, আপনার, আপনাদের সকলের। এই লড়াইকে শক্তিশালী করতে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই লুণ্ঠনকারী prepaid smart meter বাতিল করতে হবে।
করতে হবে, করতে হবে।
জনস্বার্থ বিরোধী এই prepaid smart meter বাতিলের দাবিতে আপনারাও দলে দলে সামিল হন।
সামিল হন, সামিল হন।
রাস্তার দুই পাশে দাঁড়িয়ে
এবং স্মার্ট মিটারের বিরুদ্ধে যেভাবে গর্জে উঠেছেন, সেভাবেই গর্জে থাকুন। যতক্ষণ পর্যন্ত এই স্মার্ট মিটার প্রত্যাহার করা না হয়, ততক্ষণ পর্যন্ত আমরা প্রতিবাদ চালিয়ে যাব। আপনারা সবাই জানেন, স্মার্ট মিটার লাগানোর সময় যারা লাগিয়েছে, তারা বিভিন্ন ধরনের আমাদের নর্মাল আমাদের গ্রামগঞ্জে যারা মানুষ রয়েছেন, তাদেরকে একটা বুঝ দিয়েছেন যে এই স্মার্ট মিটারটা হলো জাস্ট অফিস থেকে কন্ট্রোল করার জন্য এই স্মার্ট মিটারটা আমরা লাগিয়ে দিচ্ছি। কিন্তু আমরা দেখতে পারলাম এই স্মার্ট মিটারটাকে প্রিপেড মিটার করে দেওয়া হয়েছে। ঠিক সময় থেকেই আপনার যদি এই যেটা রিচার্জ করছেন, সেই রিচার্জটা যদি শেষ হয়ে যায়, সঙ্গে সঙ্গে আরো 300 টাকা এটা ফাইন দিতে হচ্ছে। এভাবে করে বিভিন্নভাবে আমাদেরকে হেনস্থা করে যাচ্ছে এই স্মার্ট মিটার লাগিয়ে। এই আসাম সরকার আমাদের এই স্মার্ট মিটারের প্রতিবাদকে এক নজরও দেখতে পারছে না। আমাদের এই প্রতিবাদকে ঢেকে রাখার জন্য বিভিন্ন কৌশল অবলম্বন করে অন্যদিকে নজর নেওয়ার জন্য, অন্যান্য ধরনের প্রতিবাদে জড়িয়ে তোলার জন্য এই আসাম সরকার বিভিন্ন কৌশল অবলম্বন করে যাচ্ছে। তাই আমি আমার
জনগণের স্বার্থে All Assam Electricity Consumer Association Silchar Cachar জেলা ইউনিট আজকে আমরা পদযাত্রা করে নরসিংতলার মাঠ থেকে এই রাঙ্গিরখাড়ি নেতাজি মূর্তি পর্যন্ত এসেছি। আপনারা জানেন, বর্তমান সরকার আদানিকে সুবিধা পাইয়ে দেওয়ার জন্য এই স্মার্ট মিটার বসানো শুরু করেছেন। এই স্মার্ট মিটারে আমরা যত টাকা ভরি, 3-4 দিনেই শেষ হয়ে যায়, আবার টাকা না ভরলে লাইট নিভে যায়। আপনার কতটা লাইট জ্বললো আপনি জানতে পারেন না, কতটা ইউনিট আপনি গ্রহণ করেছেন তাও জানতে পারেন না। এইভাবে মানুষকে ধোঁকা দিয়ে খালি টাকা নেওয়া হচ্ছে। সমস্ত আসাম ভ্যালি, আসাম উপত্যকায়, বরাক উপত্যকায় এক সুরে বলছি, এই স্মার্ট মিটার বন্ধ করো। কিন্তু সরকার কার স্বার্থে এই স্মার্ট মিটার বন্ধ করছে না, তা অত্যন্ত প্রশ্নবোধক চিহ্ন হয়ে দাঁড়িয়েছে। এই সরকার কি জনগণের সরকার নয়? এই সরকার এই আম্বানি আদানির সরকার। এই সরকার তো তাদের খালি সুবিধা দেখছে। কাজেই বন্ধুগণ, এই সংগ্রামে আপনারাও সামিল হন। আমরা গ্রামে এই পর্যন্ত হেঁটে এসে অত্যন্ত ক্লান্ত, আর বক্তব্য বেশি দীর্ঘায়িত করছি না। আপনাদের সমর্থন নিয়ে আগামীতেও আমরা জোরদার আন্দোলন করব। নমস্কার, জয় হিন্দ।
সেই আন্দোলনে স্বতঃস্ফূর্তভাবে যারা সংগ্রামী বন্ধুগণ, সংগঠন এই সংগ্রামে সামিল হয়েছেন, প্রত্যেককে টিইউসিসির তরফ থেকে এবং আমাদের এই যৌথ মঞ্চের তরফ থেকে আমরা সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। তৎসঙ্গে আপামর জনসাধারণের যে দাবি, সেই দাবি নিয়ে সারা আসামে গ্রামে গঞ্জে আজকে আন্দোলন চলছে। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে আমাদের কেন্দ্র এবং রাজ্য সরকার ওদের ব্যক্তিগত স্বার্থে এবং ওদের বন্ধুদের ব্যক্তিগত স্বার্থে স্মার্ট মিটার চালু করার জন্য সরকার উঠে পড়ে লেগেছে। পুরনো মিটারগুলো ওরা খুলে নিয়ে বাধ্যতামূলক বলপূর্বক পুলিশ মিলিটারি লাগিয়ে মানুষের ঘরে স্মার্ট মিটার তারা বসাচ্ছে। কিন্তু ইতিমধ্যে এই স্মার্ট মিটারের যে উপকারিতা এবং অপকারিতা, এ সম্বন্ধে সারা আসামের মানুষ এবং সারা ভারতের মানুষ আজ জেনে গেছেন যে স্মার্ট মিটার নয়, একটা একটা শোষণ মিটার। যে শোষণ মিটারের মাধ্যমে অত্যন্ত সুকৌশলে সাধারণ মানুষের পকেট থেকে টাকা নেওয়ার একটা ফন্দি সরকার করছে। তাই আজকের এই আন্দোলন থেকে আসামের অগণিত স্মার্ট মিটার যে ভুক্তভোগী যারা মানুষ, তাদের পক্ষ থেকে, শুধু বরাক ভ্যালি নয়, সারা আসামের সমস্ত মানুষের পক্ষ থেকে আমরা প্রতিবাদ জানাচ্ছি। আমরা সরকারকে হুঁশিয়ারি দিচ্ছি যে অনতিবিলম্বে আপনাদের এই পদক্ষেপ বন্ধ করুন, আদারওয়াইজ সারা আসামে পরিস্থিতি অগ্নিগর্ভ হবে। মানুষ কোনো অবস্থাতেই এই পকেট কাটা স্মার্ট মিটার মেনে নিতে পারবে না। তাই এই আন্দোলনের প্রতি সরকার সহমর্মিতা দেখাক, সমর্থন করুক এবং সরকার মানুষের ভোটের মারফতে নির্বাচিত হয়েছে, তাই সরকারের কাছে আমরা আবেদন রাখবো যে অনতিবিলম্বে এই স্মার্ট মিটার বসানোর যে পদ্ধতি সেটা বাতিল করা হোক এবং যাদের লাগানো হয়েছে সেটা খুলে ফেলা হোক।